মাত্র কয়েক মিনিটের ব্যবধানে স্বপ্নভঙ্গ ২৪২ জনের। আহমদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করা এয়ার ইন্ডিয়ার বিমানটি হঠাৎ বাঁদিকে ঝুঁকে পড়ে। তারপর চোখের পলকে মাটিতে আছড়ে পড়ে তার পেছনের অংশ। এবার ভয়াবহ সেই দৃশ্য ধরা পড়েছে স্যাটেলাইট ছবিতে। রানওয়ে থেকে স্বাভাবিকভাবে উড়লেও আচমকাই বাঁদিকে মোড় নেয় বিমানটি। এরপরই জয়েন্ট ইন্টারোগেশন সেন্টারের কাছে একটি হস্টেলের ওপর ভয়াবহ ভেঙে পড়া। বিমানে ছিলেন ২৪২ জন। মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় চারদিক। ডিজিসিএ জানিয়েছে, বিমানটি বেশি উচ্চতায় উঠতেই পারেনি। এ ঘটনার পর বন্ধ করে দেয়া হয়েছে আহমদাবাদ বিমানবন্দরে চালানো হয়েছে উদ্ধার কাজ। এখন প্রশ্ন উঠেছে, মেশিনের ত্রুটি নাকি পাইলটের সিদ্ধান্ত? প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং গুজরাট মুখ্যমন্ত্রী সবাই নজর রেখেছেন উদ্ধার কাজে। এই দুর্ঘটনা আবার মনে করিয়ে দিল, প্রযুক্তি যতই আধুনিক হোক, নিরাপত্তার প্রশ্নে তার একটুও ছাড় নেই।